Hello friends, welcome to Priyanka Bangalianar Rannaghor. আজ আমার রান্নাঘরে তৈরি হবে তোমাদের সবার প্রিয় কর্ন রেসিপি। শীতের সময় কিন্তু আমাদের বাইরে একটু চটপটা খেতে ইচ্ছে হয়, তাই ভাবলাম কর্ন দিয়ে যদি কিছু একটা জিনিস বানাই যেটা তোমাদের সবার ভালো লাগবে। আজ আমি তৈরি করব Corn Tikki. তার জন্য প্রথমেই নিয়েছি সেদ্ধ করা কর্ন, নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নিয়েছি এখানে তিনটে সেদ্ধ আলু, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এখানে প্রথমে জিরে গুঁড়ো, দিয়ে দেবো হচ্ছে একটু লাল লঙ্কার গুঁড়ো, এখানে ছোটো চামচের এক চামচের মতন আছে। এরপরে দিয়ে দেবো হচ্ছে দু চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো হচ্ছে দু চামচের মতন বেসন দিয়ে দিলাম। দিয়ে আমি এখন সবার লাস্টে দিয়ে দেবো হচ্ছে এক চামচের মতো চাট মশলা। দিয়ে সমস্ত উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। হাতের সাহায্যে ভালো করে মাখা হয়ে গেছে। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম তেল। তেলটা নিয়ে দেখো আমি একটু গোল করে চ্যাপটার মতন করে নিয়েছি, যেরকম টিকি হয় ঠিক সেই রকম। আমি এখানে মাঝারি সাইজের করেছি, তোমরা এর থেকেও একটু বড় করে করতে পারো। ঠিক এরকমভাবে সবগুলো Corn Tikki আমি তৈরি করে নিলাম। নেওয়ার পর আমি ঘড়ি ধরে পাঁচ মিনিটের মতো একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। এরপরে সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে তেলটাকে ভালো মতন গরম করে নিয়ে আমি কর্ন টিকিগুলো কিন্তু দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে তেলের মধ্যে। আর একদম গ্যাসটাকে বাড়িয়ে ভাজবেন না, ঠিক হালকা করে কিন্তু গ্যাসটাকে সিমে দিয়েই কিন্তু ভেজে নিতে হবে লাল লাল করে। শীতের সন্ধ্যায় কিন্তু আমাদের কিছু চটপটা বাইরের খেতে ইচ্ছা হয়, তাই ভাবলাম আজ আপনাদের জন্য শীতের একটি রেসিপি তৈরি করি, যেটা আপনারা পরিবারের সবার সাথে চা করে গরম গরম চা দিয়ে কিন্তু এই রেসিপিটি খেতে পারেন। শীতের সন্ধ্যাটা কিন্তু জমে যাবে। দেখুন প্রত্যেকটা Corn Tikki আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি গরম গরম এটা সার্ভ করে নিচ্ছি সসের সাহায্যে, টমেটো সসের সাহায্যে। আপনারা এই রেসিপিটি কেমন, আপনাদের সবার কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন।